ফেসবুক লোগোতে আমার ছবি, এটা কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা পাই আমার ছবি সেট করেছি। চাইলে আপনার ছবি সেট করতে পারবেন, আপনার প্রিয়জনের ছবি সেট করতে পারবেন। শুধু ফেসবুক অ্যাপের মধ্যে আমার ছবি সেট করেছি এরকম না, মানে এই মোবাইলটার মধ্যে যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপের মধ্যে নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি সেট করতে পারবেন। অনেকের হয়তো বিশ্বাস হচ্ছে না, মনে হয় এটা ফেসবুক অ্যাপ না। এই যে দেখুন, আমি টাচ করলাম, ফেসবুক ওপেন হয়ে গেল। মানে ফেসবুকের অ্যাপের লোগোতে আমার ছবি, অন্যরা কিন্তু অবাক হয়ে যাবে এই কাজটা আপনি কিভাবে করলেন। আপনার মোবাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, ওই অ্যাপ্লিকেশনটা দিয়েই ফোনের মধ্যে যতগুলো অ্যাপ থাকবে লোগোতে ছবি সেট করতে পারবেন। এর জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ। লেখার সাথে সাথে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে ট্যাপ দিবেন। টাচ করার পরে এখানেও কিন্তু আপনারা সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে চলে আসবেন। আসার পরে এখানে লিখতে হবে জিবিবি। আমি জিবিবি লিখে লাল একটা বাটন পাবেন, এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে ট্যাপ দিতে হবে। তো আমি টাইটেলে ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার সাথে সাথেই নিচে চলে আসবেন। এইখান থেকেই খুব সহজে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন। তো আমি নিচে চলে আসবো, নিচে আসার পরে এখানে আপনারা একটা বাটন পাবেন। এই যে দেখুন, নিচে চলে আসলাম, বাটনটা পেলাম। এখান থেকে খুব সহজে ইনস্টল করতে পারবেন অ্যাপ্লিকেশনটা। আমি ইনস্টল করে রেখেছি, সোজা ওই অ্যাপটাতে চলে আসবো। অ্যাপে আসার সাথে সাথে এখান থেকে আপনারা এগ্রিতে ট্যাপ দিবেন। এগ্রিতে আসার পরে এইখানে আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে শো করবে। সার্চ করেও কিন্তু অ্যাপ্লিকেশনের নামটা বের করতে পারবেন। মানে যে অ্যাপ্লিকেশনটার মধ্যে আপনি ছবি সেট করতে চাচ্ছেন এই আইকনটাতে ট্যাপ দিলে অ্যাপটা নিচে চলে যাবে। তো ধরুন আমি ফেসবুকেই দেখাচ্ছি, আমি একটা প্রসেস দেখাই দিচ্ছি, প্রত্যেকটার মধ্যে একইভাবে ছবি সেট করতে পারবেন। তো আমি ফেসবুকে ট্যাপ দিব, নিচে দেখুন ইমেজ লেখা আছে, ইমেজে চলে আসবো, গ্যালারিটা শো করবে। যে ছবিটা সেট করতে চাচ্ছেন ছবিটা দিয়ে দিবেন। আমি একটা ছবি দিয়ে দিলাম, টিক মারে চলে আসবেন। উপরে দেখুন ইউজ লেখা আছে, ইউজে ট্যাপ দিবেন। এইখানে দেখুন অ্যাড লেখাটা চলে আসলো, অ্যাডে চলে আসবেন। অ্যাডে আসার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা হোম স্ক্রিনে চলে আসবে, সম্পূর্ণ কাজ শেষ। ঠিক একইভাবে সেট করতে পারবেন নিজের ছবি। এই যে দেখুন আমি ফেসবুকে টাচ করলাম, ফেসবুকে প্রবেশ করতে পেরেছি। এটা কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপ, প্রত্যেকটা অ্যাপের মধ্যে একইভাবে ছবি সেট করা যাবে, আমি যেই নিয়মটা দেখাইলাম। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে সাথে থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।